Welcome to my channel Bagish Education, Bagish sir, উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক। আজকে আমি তোমাদের যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাস করেছো দু হাজার চব্বিশে, যারা অস্থির হয়ে আছো কলেজে ভর্তির জন্য, তোমাদের যে খবরটা আগে শুনেছিলে বাইশে জুন, তা কিন্তু এগিয়ে আগামীকালকেই, আগামীকাল কিংবা পরশুই তোমাদের কলেজে ভর্তির ওয়েবসাইট খুলে যাচ্ছে। যে দীর্ঘ প্রতীক্ষা তোমাদের ছিল, একটা বিগ আপডেট আগামীকাল মঙ্গলবার কিংবা বুধবারের মধ্যেই তোমাদের যে ওয়েবসাইট ডাব্লিউবিসিএপি খুলে যাচ্ছে, এই সুখবরটা তোমাদের অবশ্যই দিলাম। এবার তোমাদের বিষয় হচ্ছে যে এই কলেজের আন্ডারে কারা পড়ছে। যারা আমাদের চ্যানেলের সদস্য আছো তাদের অবশ্যই মোস্ট মোস্ট welcome. এখনও যদি কেউ সদস্য না হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং বেল আইকন অল ক্লিক করতে একদম ভুলে যাবে না। চলো আজকের একটু ডিটেলস জানিয়ে দিই তোমাদের কাছে যে শিক্ষামন্ত্রী ইতিমধ্যেই জানিয়েছেন যে তোমাদের কিন্তু একদম কমপ্লিট রেডি হয়ে গেছে তোমাদের ওয়েবসাইট চালু করতে। অর্থাৎ আমাদের শিক্ষা শিক্ষামন্ত্রী মাননীয় ব্রাত্য বসু মহোদয় ইতিমধ্যে ঘোষণা করেছেন যে তোমাদের যে ওয়েবসাইট কলেজে ভর্তি সেটি সম্পূর্ণ প্রস্তুত হয়ে গেছে, শুধুমাত্র একটু গ্রিন সিগন্যাল বা সবুজ সংকেত প্রয়োজন আছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের, তার একটু অনুমতি মিললেই তোমাদের কিন্তু শুরু হয়ে যাচ্ছে কলেজে ভর্তির পদ্ধতি। তাই তোমরা যারা এখনও পর্যন্ত যে যে নির্দিষ্ট বিষয়গুলো প্রস্তুত করে রাখোনি সেগুলো কিন্তু স্ক্যান করে রাখো। অর্থাৎ তোমরা অবশ্যই স্ক্যান করে রাখতে হবে তোমাদের যে আধার কার্ড, তোমাদের যে মাধ্যমিকের অ্যাডমিট, দুটো মার্কশিট এবং তোমাদের যে বিশেষ করে যে ব্যাংকের অ্যাকাউন্ট, এগুলো তোমরা কিন্তু সব রেডি করে রাখো, কারণ এগুলো কিন্তু তোমাদের খুব প্রয়োজন হবে। আর তোমরা কটি কলেজে অ্যাপ্লাই করতে পারবে সেটাও জেনে নাও, তোমরা কিন্তু পঁচিশটি কলেজে অ্যাপ্লাই করতে পারবে। এটা কিন্তু কম সংখ্যা নয়, যাতে দুর্নীতি না হয় তার জন্য তোমরা একটা ওয়েবসাইটের মাধ্যমেই পঁচিশখানা কলেজে অ্যাপ্লাই করতে পারতো। তবে আগে যেন অনার্স পাস বলা হতো, এখন কিন্তু নাম হয়ে গেছে মেজর অ্যান্ড মাইনর। অর্থাৎ অনার্স মানে মেজর আর পাস মানে হলো মাইনর। চার বছরের অভিন্ন পদ্ধতি এই শিক্ষা পদ্ধতি, এটা হলে তোমাদের মাস্টার ডিগ্রি কমে যাচ্ছে মাত্র এক বছর। তাই অনার্স কোর্স করলে তোমরা চার বছর, আর তোমরা মেজর আর পাস কোর্স পড়লে তোমরা কিন্তু তিন বছর, যেটা মাইনর বলছি। তাই এখনই সিদ্ধান্ত নিয়ে নাও, খুব তাড়াতাড়ি তোমাদের কিন্তু ঠিক করতে হবে যে তোমরা কিসে ভর্তি হবে, মেজর না মাইনর। অনার্স হলে মেজর আর পাস হলে মাইনর। যাই হোক, তুমি তোমার স্বপ্নকে পূরণ করতে চলেছ। আগামীকালই বা পরশু দিনই তোমাদের কিন্তু ওয়েবসাইট ডাব্লিউবিসিএপি এ আন্ডারে কিন্তু ম্যাক্সিমাম কলেজ কিন্তু তোমাদের আছে। যে কটা কলেজ এর মধ্যে নেই তাদের কিন্তু পদ্ধতি কিন্তু আলাদা, নিজেরা করতে পারে, সেটা আমি আগে তোমাদের ভিডিও জানিয়েছি। কিন্তু ম্যাক্সিমাম কলেজ কিন্তু তোমাদের পড়ছে ডাব্লিউবিসিএপির আন্ডারে। তাই তোমরা অবশ্যই প্রস্তুত থাকো আর একদম নোটিফিকেশন হওয়া মাত্রই এই চ্যানেল থেকে তোমাদের জানিয়ে দেওয়া হবে যে ঠিক কখন তোমাদের কিভাবে আরও পরিষ্কারভাবে ভর্তি প্রক্রিয়া ঘোষণা করলো। শুধু ঘোষণা অপেক্ষা, আর আমি জানা মাত্রই তোমাদের কিন্তু জানিয়ে দেবো। তোমরা ইতিমধ্যে যে বিভ্রান্ত বা তথ্যটি পরিবর্তিত হয়েছে, বাইশে জুন অপেক্ষা করতে হতো, সেটা কিন্তু অনেক আগেই শুরু হয়ে যাচ্ছে তোমাদের কলেজে ভর্তির প্রক্রিয়া। তাই কলেজে ভর্তির যারা স্বপ্ন দেখছো তাদের জন্য অনেকটা সময় আগিয়ে এলো এবং সম্পূর্ণ পোর্টাল রেডি হয়ে গেছে। শুধু তোমরা নিজেরা প্রস্তুত থাকো এবং তোমাদের প্রিয় বন্ধু ও বান্ধবী যারা আছে তাদেরকে শেয়ার করে দাও। আর ভর্তি সংক্রান্ত কোনো সমস্যা হলে অবশ্যই আমি তোমাদের সাহায্য করব। বেস্ট অফ লাক, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এই পর্যন্ত সকলে ভালো থেকো।